আপনার টিকটক আইডি যদি ব্যান্ড হয়ে থাকে তাহলে আপনি সঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। মাত্র দুই মিনিটে আপনি কিভাবে আপনার ব্যান্ড হয়ে যাওয়া টিকটক আইডি ফিরিয়ে আনবেন সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে শিখতে পারবেন। আমাদের এই শখের আইডিতেই কোনো কারণবশতই ছাড়া বা কোনো ঝামেলা ছাড়াই অনেক সময় টিকটক আইডিটি সাসপেন্ড অথবা ব্যান্ড হয়ে যায়। তো এই টিকটক আইডিটা আমরা না জানার কারণে আমরা টিকটক আইডিটা ডিলিট করে ফেলি, নতুন একটি অ্যাকাউন্ট করি, আমাদের পুরনো টিকটক আইডিটা আর ব্যবহার করতে পারি না। তো আমরা না জানার কারণে এই টিকটক আইডিটা হারিয়ে ফেলি। তো আমরা আজকে দেখিয়ে দেবো এই ভিডিওতে আপনারা কিভাবে একটি রিপোর্টের মাধ্যমে আপনারা কিভাবে ফিরিয়ে আনবেন আপনাদের পুরনো টিকটক ব্যান্ড হয়ে যাওয়া সেই টিকটক আইডিটা। তো চলুন শুরু করি। তো আমরা সর্বপ্রথম আমরা গুগল ক্রোম ব্রাউজার অথবা গুগলে আমরা ওপেন করব। বলতেছেন হ্যাঁ ভাই, আপনি টিকটক অ্যাপ্লিকেশন দিয়ে না দেখিয়ে আপনি ক্রোম ব্রাউজার ওপেন করলেন কিসের জন্যে? আপনাদেরকে সহজের মাধ্যমে সঠিকভাবে আপনারা কয়েক মিনিটের ভিতরে অথবা কয়েক ঘন্টার ভিতরে আপনি টিকটক আইডিটা ফিরিয়ে আনতে পারবেন এই প্রসেসে। আসল কথা হচ্ছে আপনি যে টিকটক অ্যাপস দিয়ে রিপোর্ট করবেন তাহলে একটা কাজ হয় না, অনেক সময় ওয়েটিংয়ে পড়ে থাকে। আর আপনি যদি ক্রোম ব্রাউজার দিয়ে ওপেন করে আপনি যদি জানান তাদেরকে, তাহলে অবশ্যই খুব দ্রুতই আপনি ফলাফল পেয়ে যাবেন। তো গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ বারে লিখবেন আপনারা কি টিকটক ফিডব্যাক। তো আমরা এখান থেকে টিকটক ফিডব্যাকটা দিব। দেওয়ার পর আমরা সর্বপ্রথম দেখতে পারবো রিপোর্টে প্রবলেম, এটা তাদেরকে একটি ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা আমরা ভিজিট করব। তো এই ওয়েবসাইটের ভিতরে আমরা ভিজিট করতেছি। তো আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আসার পর আমরা যে সেটিংসটা পেয়ে যাব দেখতে পাচ্ছেন টপিক সিলেক্ট অ্যান্ড অপশন। আমরা এটার উপর ক্লিক করে এখান থেকে আমরা আমাদের টিকটক আইডিতে কোন সমস্যা রয়েছে সেই সমস্যাটা তাদেরকে জানাতে হবে। অবশ্যই আমাদের টিকটক আইডিটা ব্যান্ড হয়ে গেছে, এজন্য আমরা কি করব, এটা সিলেক্ট করব অ্যাকাউন্ট ব্যান্ড এবং সাসপেনশন। তো আমরা একটা সর্বপ্রথম ক্লিক করে দেব।
তো এই অপশনটা সিলেক্ট করার পর আমরা দেখতে পারবো এখানে ইমেল। তো এখানে আমরা অ্যাক্টিভ একটা ইমেল মানে জিমেল অ্যাকাউন্ট দিতে হবে, যেটা দিয়ে আপনাদের সাথে টিকটক টিম সরাসরি আপনাদের সাথে কথা বলতে পারে, অথবা আপনার কি কি সমস্যা রয়েছে বা আপনার ব্যান হওয়া টিকটক আইডি ফেরত দেবে কি না সম্পূর্ণ আপনার ইমেলের মাধ্যমে জানিয়ে দিবে। তো অবশ্যই আপনার ফোনে থাকা একটি অ্যাক্টিভ জিমেল অ্যাকাউন্ট দিয়ে দেবেন। তো আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি একটু সামান্য একটু হিজিবিজি করে দেখানোর জন্য আমি একটু দিয়ে দিলাম। ধরুন এখানে আমি জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিলাম। তো দেওয়ার পর এখান থেকে অবশ্যই আপনার মাথায় রাখতে হবে, এখন আপনাদের আরেকটি সেটিংস করতে হবে। এখানে ইউজার নেম, এখান থেকে আমাদের অবশ্যই যে টিকটক অ্যাকাউন্টটা ব্যান্ড হয়েছে সেই টিকটক অ্যাকাউন্টের ইউজার নেমটা এখানে দিতে হবে, কারণ ইউজার নেম ছাড়া এখানে আপনি কখনোই ফেরত আনতে পারবেন না। তো অবশ্যই আপনার সকল টিকটক আইডিতে ইউজার নেম কী দিয়েছিলেন অবশ্যই মনে আছে, তো আপনার এখান থেকে ইউজার নেমটা সুন্দর করে দিয়ে দেবেন।
তো এখান থেকে দেওয়া হয়ে গেলে আরেকটি অপশন চলে আসবে আমাদের সামনে, দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল ডিটেলস। তো এখান থেকে ইংলিশে একটু ছোট্ট আকারে আপনি তাদেরকে বলতে হবে আপনার টিকটক অ্যাকাউন্টে কী ধরনের সমস্যা হয়েছে। তো এই সমস্যাটা এখান থেকে কি কি লিখবেন এটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা এখান থেকে কপি করে লিখতে পারেন, আবার এখান থেকে ভিডিও স্টপ করেও লিখতে পারেন। এখানে লিখছি Dear TikTok team, I believe my account was suspended in error because I never violate and community guidelines or I never upload adult, scam, nude, harmful এবং video in my account, please review and my account recover. মানে টিকটক টিমের কাছে আপনি আপনার সমস্যাটা তুলে ধরবেন। দেওয়ার পর এখান থেকে আপনার ইউজার নেমটার এখানে আপলোড একটি একটা স্ক্রিনশট দিয়ে দিবেন। কোন স্ক্রিনশট? আপনি যখনই আপনার টিকটক আইডিটা ব্যান্ড হয়ে গেছে বা রিজেক্ট অপশন চলে আসছে বা সাসপেন্ড অপশন চলে আসছে বা অ্যাপিল অপশন চলে আসছে, সেখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে এখান থেকে আপলোড করে দেবেন। তো আপলোড করলেই আপনি এখান থেকে দুইটি বক্স পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে একটি বক্স এবং এখানে আরেকটি বক্স, দুইটা বক্স টিক মার্ক দিয়ে এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করলেই আপনি তাদের কাছে রিপোর্ট পাঠিয়ে দেবেন। খুব দ্রুত ইজিলি টিকটক অ্যাপ্লিকেশন ছাড়া আপনাকে এখান থেকে খুব মানে দ্রুত আপনি রিপ্লাই পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। যদি সমস্যার সমাধান হয় অবশ্যই এই ভিডিওতে লাইক এবং কমেন্ট করে দিয়ে দেবেন। ভিডিও ছিল আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।